আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আমার চ্যানেলে আপনাদের স্বাগতম। আজকের পর্বে থাকছে বাচ্চাদের জন্য নুডলস রান্না করার সঠিক পদ্ধতি। দর্শক, অনেক নতুন মা আছেন যারা বাচ্চাদের নুডলস খাওয়াতে চান, কিন্তু নুডলসটা কিভাবে বাচ্চাদের স্বাস্থ্যকর, পুষ্টিকর ও মজাদার করে খাওয়াবেন অনেক মারাই বুঝতে পারেন না। তো তাদের জন্য আজকের আমার এই রেসিপি। ভিডিওটি যদি শুরু থেকে শেষ পর্যন্ত দেখেন, আশা করছি আপনি আপনার ছোট্ট সোনামণিকে পুষ্টিকর, স্বাস্থ্যকর ও মজাদার নুডলস তৈরি করে খাওয়াতে পারবেন। এ পর্যায়ে কথা না বলে চলে যাচ্ছি মূল রেসিপিতে। আমি আগে থেকে চুলায় একটা প্যান দিয়ে পর্যাপ্ত পরিমাণ পানি ফুটিয়ে নিয়েছি। এখন আমি নিয়েছি এক প্যাকেট মিস্টার নুডলস। আপনি আপনার বাচ্চাকে যে নুডলস খাইয়ে অভ্যস্ত সেটি এখানে নিয়ে নেবেন, আর চেষ্টা করবেন নুডলসটি যত সম্ভব ভেঙে নেওয়ার, তাহলে আপনার বাচ্চা সহজেই খেতে পারবে। এ পর্যায়ে ফুটিয়ে রাখা পানির মধ্যে নুডলসগুলো দিয়ে নুডলসগুলো প্রায় পঞ্চাশ থেকে ষাট পার্সেন্টের মতন ফুটিয়ে নেব। দর্শক, এই নুডলসের মধ্যে যে মশলাটা থাকে সেটা আমরা বাচ্চাদের খাবারে ব্যবহার করব না, কারণ এই মশলাটা বাচ্চাদের ক্ষুধামন্দভাব তৈরি করে, মুখের রুচি কমিয়ে দেয়, এছাড়া পেটে গ্যাস তৈরি করে। পুষ্টিবিদরাও কিন্তু বলে থাকে নুডলসের মশলা না খাওয়ানোর জন্য। এ পর্যায়ে নুডলসটা পঞ্চাশ থেকে ষাট পার্সেন্টের মধ্যে সিদ্ধ হয়ে গেছে। এবার এরকম একটি চালনির সাহায্যে নুডলসটা তুলে নেব। এবার ঠান্ডা পানি দিয়ে খুব ভালোভাবে ধুয়ে নেব। ধুয়ে নেওয়ার একটাই কারণ, এই নুডলসগুলো অনেক দিন যাবৎ প্যাকেটজাত বা সংরক্ষণ করার জন্য এতে কেমিক্যাল ব্যবহার করা হয়। দর্শক, আমি একই প্যানে ধুয়ে রাখা নুডলস দিয়ে দিব। নুডলসটা আরও বেশি কালারফুল বা পুষ্টিকর হওয়ার জন্য দিয়ে দেব একটা গাজর। আমি আগে থেকে একটা গ্রেটারের সাহায্যে গাজরটি গ্রেট করে নিয়েছিলাম। এরপর দিয়ে দিলাম নুডলসটা রান্না হওয়ার জন্য এক কাপ খাবার বিশুদ্ধ পানি। খুব ভালোভাবে নেড়ে তিন থেকে চার মিনিটের মতো রান্না করে নিচ্ছি। আর আপনারা চাইলে অন্য সবজিও ব্যবহার করতে পারেন। রান্না হতে হতে আমার দর্শকের কাছে একটি রিকোয়েস্ট, দর্শক, আমার রান্নাটি যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটা লাইক এবং সাবস্ক্রাইব করে দিবেন। আর এরকম নিত্য নতুন ভিডিও পেতে বন্ধু হয়ে পাশে থাকবেন। দর্শক, নুডলসটা সিদ্ধ হয়ে আসছে, পানিও শুকিয়ে আসছে। এই পর্যায়ে দিয়ে দিব একটি ডিম। দর্শক, আট মাসের কম বাচ্চাদের ক্ষেত্রে শুধু ডিমের কুসুমটা ব্যবহার করবেন। ডিমের সাদা অংশে কিন্তু চারটি প্রোটিন থাকে, যেটা অনেক বাচ্চারই হজম করতে পারে না, অনেক বাচ্চারই অ্যালার্জির সমস্যা হয়। ডিম দিয়ে খুব ভালোভাবে নেড়ে মিশিয়ে নিচ্ছি। স্বাদের জন্য দিয়ে দিচ্ছি এক চিমটি লবণ। দর্শক, এক বছরের কম বাচ্চাদের ক্ষেত্রে লবণ ব্যবহার করা যাবে না। দর্শক, এ পর্যায়ে আমার খাবারটি রেডি। দর্শক, আপনারা আপনার বাচ্চাকে এভাবে নুডলস রান্না করে খাওয়াতে পারেন। দর্শক, এতক্ষণ আমার সাথে থাকার জন্য সবাইকে ধন্যবাদ। আল্লাহ হাফেজ।